ইতিমধ্যে বাংলাদেশ পোশাক শিল্প সহ বেশ কিছু খাতে ব্যাপকভাবে ক্ষতির সম্মুখীন হচ্ছে ভারতীয় এই নিষেধাজ্ঞার কারণে। ট্রান্সশিপমেন্টের জন্য সরকার বিকল্প যে ব্যবস্থাগুলো করেছে, এখনো সেইগুলিকে যথেষ্ট বিকল্প বলে মনে করা হয় না। এছাড়া ভারতের স্থলবন্দর ব্যবহার করে বাংলাদেশের পণ্য রপ্তানি হতো, সেইগুলো ভারতের নিষেধাজ্ঞার কবলে পড়ে এখনো এর কোনো সুরাহা হয়নি। বর্তমান সরকার ক্ষমতায় আসার পরপরই ভারতের সাথে এই সরকারের সম্পর্ক আসলে তলানিতে গিয়ে ঠেকে এবং আমাদের সরকারের বিভিন্ন দায়িত্বশীল মহলের নানা রকম বিতর্কিত কর্মকাণ্ড, যেগুলো কোনোভাবেই কূটনৈতিক কর্মকাণ্ড হতে পারে না, বা একটি সরকারের যেই পররাষ্ট্র নীতি থাকে বা পররাষ্ট্রের মন্ত্রী বলি বা উপদেষ্টা বলি, সচিব বলি, এই ধরনের দায়িত্বশীল ব্যক্তি যারা আছেন তাদের যেই ধরনের কথাবার্তা হওয়া উচিত, আমাদের দেশের আসলে পররাষ্ট্র উপদেষ্টা আছেন কিনা সেটি আমরা বুঝি না। কারণ আমাদের মহাপ্রতাপশালী প্রধান উপদেষ্টার মাননীয় প্রেস সচিব জনাব শফিকুল আলমের সর্বক্ষেত্রে তার যে অবাধ বিচরণ এবং তার যে সর্বক্ষেত্রে যেই ধরনের স্টেটমেন্ট, এর জন্য আমাদের পররাষ্ট্র বিষয়ক কোনো দপ্তর আছে কিনা এটি আমরা বুঝি না। এই সকল বিষয় উনি একাই হ্যান্ডেল করে থাকেন এবং সেই সাথে রয়েছেন মহাপ্রভাবশালী সরকারের আর একজন নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান ওরফে রজার রহমান। রজার রহমান কেন বললাম আপনারা হয়তো এটি জানেন যে ওনার পাসপোর্টে নাকি ওনার নাম রয়েছে রজার রহমান। যদি এটি যাচাই বাছাই করা সম্ভব হয় নাই, কিন্তু ওনার দুটি ফেসবুক অ্যাকাউন্ট রয়েছে, সেখানে ওনাকে রজার রহমান নামেই পাওয়া গিয়েছে, যেটি আমরা তথ্য প্রমাণ ইতিমধ্যে অন্য ভিডিওতে হাজির করেছিলাম। তো এই রজার রহমান সহ জনাব শফিকুল আলম, ওনাদের যে প্রভাব প্রতিপত্তি রয়েছে, সেই ক্ষেত্রে স্বরাষ্ট্র উপদেষ্টার উপস্থিতি একেবারেই গৌণ। যাই হোক, তো বাংলাদেশের পক্ষ থেকে বিশেষ করে যখন বিমস্টেক সম্মেলন হলো এবং ব্যাংকক থেকে এই প্রধান উপদেষ্টার প্রেস সচিব ওনার বিতর্কিত মন্তব্যকে কেন্দ্র করে ভারত একের পর এক নিষেধাজ্ঞা দিতে থাকলো এবং তারপর থেকেই সম্পর্ক একেবারে চরম তলানিতে গিয়ে ঠেকলো। এখন দেখি সর্বশেষ।